সংসারে যদি সুখ থাকে না তাহলে কিচ্ছুতেই মন লাগে না। সব সময় যদি সংসারে অশান্তি থেকেই থাকে না তাহলে কিচ্ছুতেই ভালো লাগে না, কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো আমাদের ঘরে এমনটাই হয়েছে। কালকে মানে প্রচণ্ড ঝগড়া হয়েছে, একটু বাবার সাথে মায়ের সাথে একটু কথা কাটাকাটি, এমনকি আমি কান্নাও করে ফেলেছি, এমনটাও হয়েছে। ব্যাপারটা হচ্ছে আর কি, আমাদের ওটা একটু পারিবারিকই সমস্যা হয়েছিল, তাই আর কি। আর যাই হোক, কালকে আমি অনেক কষ্টে ছিলাম, তো অনেক ভাবনা চিন্তা করলাম। আর মনে হয় কখনো কখনো যে কোথাও না কোথাও চলে যাই, এমনটাও মনে হয়, কিন্তু কোথায় যাব বলো, নিজের বাড়িঘর ছেড়ে তো কোথাও যাওয়া যায় না না। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা। তো নতুন আরেকটি ভিডিওতে স্বপ্নপূরণ চ্যানেলটা তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সকাল সকাল উঠে গিয়েছি, কারণ বাবা আর ভাই যাবে একটা পূজাতে যাবে। তো সকাল সকাল উঠে আর বাবাকে স্নানের জন্য জল দিয়ে দিয়েছি, আর তারপর ওরা স্নান করে আসার পর চাটাও দিতে হলো। আর বাবাকে নেওয়ার জন্য লোকও এসে গিয়েছে, আর মা বাড়িটা ঝাড়ু দিয়ে দিয়েছিল সকাল সকাল। আর আমি যেহেতু অনেকটা কাজ করেছি, তো আমি আর ভিডিও যখন আমি কাজ করি তখন আর আমি নিজে নিজেই ভিডিও করতে পারি না, তাই অনেক সময় আর ভিডিও করাও হয় না। তো এখন দেখো ওরা চলে যাচ্ছে, আর যেখানে যাচ্ছে ওইখানে মানে যারা মানুষ ওরা আমাদের ওখানেই ছিল, কিন্তু এখন অনেকটা দূর চলে গিয়েছে। আগে তো আমাদের গ্রামেই ছিল, এখন আর নেই, অনেক বছর আগেই চলে গিয়েছে। তো এখন গাড়ি করে ওরা চলে যাচ্ছে। আর আজ সকাল সকাল দেখলেই তো তোমরা অনেকটা কুয়াশা পড়েছিল। তো ওরা যাবার পর কিছু কাপড় ছিল, ভাই স্নান করে রেখে গিয়েছে, তো ওগুলো আমি দেওয়ার ছিল, কিন্তু মা বললো যে না, তুই ঘরে গিয়ে চা বসা আর আমি ওগুলো মেলে দিয়ে দিই। তো এখন ঘরে যাচ্ছি। তো বাবা যাওয়ার পর এখন মাও ছিল ওইদিকে আর আমিও। তো বড়দা তো এসেছে, তো ওদেরকে গিয়ে চা দিলাম, ওরা উঠে গেছে। আর বড়দা বৌদি ওরা এসেছিলো, বৌদি এসেছিলো আমাদের ওখানে, যেহেতু ভোট ছিল তো ভোট দিতেই এসেছিলো। তো দুদিন থেকেছে আর আজকেই চলে যাচ্ছে। তো বেশি দিন তো বৌদি আসলে ওখানে থাকে না, আমাদের ওখানে ওদের আরেকটা বাড়ি আছে, ওখানেই থাকে, কিন্তু ওখানে একটু সমস্যার কারণে এখানেই দুদিন থাকলো। আর আজকে এখন চলে যাবে, রেডিও হয়ে গিয়েছে, রেডি হয়ে বসে আছে, শুধু বড়দা রেডি হবে তাহলেই ওরা চলে যাবে।
তো রেডি হয়ে ওরা বেরিয়েও পড়েছে। এই দেখো, তো আমার বর্দার বাইক আছে, তো বাইকে করে বর্দা আর ওদের মেয়ে বৌদি ওরা চলে গিয়েছে। আর তারপর আমি বসে বসে একটু ভাবছি, কারণ আমার বোনের স্কুলে একটা ডকুমেন্ট জমা দেওয়ার আছে, তো ওটার শেষ যে ডেটটা ছিল ওটাও চলে গিয়েছে। তো আমি এখন ভাবছি যে ওটা কী করে বানানো যায়, বানানো গেলে তো ওটা দিয়ে দেবো। আর এদিকে দেখো কাজের মানুষও চলে এসেছে, কাজ করছে এখন। তো বাড়িতে অনেক কাজ আছে, তো কাজে লাগিয়েছে। তো বাবা তো আজ আর বাড়িতে নেই, না হলে বাবা ভাই অনেক সাহায্য করে। আমাদের বাড়িতে যেগুলো কাজ আছে অনেক দিন ধরে কাজ চলছে, কাজগুলো শেষই হচ্ছে না। আর আমি এবার যাব স্নান করতে। কিছু সময় রোদ্রে বসেছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছিল একটু একটু। আর এই ঘরটাতে তো আমরা আগে ঘুমোতাম, আর এখানে একটা বিছানা ছিল, এখানে আমি ঘুমাতাম আগে। তো ওটা কালকে যখন বাবা আর মা মিলে ঝগড়া লেগেছিল, তো লাগার কারণে তারপর মা ওই বিছানাটা উঠিয়ে নিয়েছে। আর আমাদের বিছানা যেটা আছে ওটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তো অনেক দিন থেকে ছিল তাই জন্য আর কি নষ্ট হয়ে গিয়েছে। আর আমরা নতুন যে ঘরটা বানানো হয়েছে ওই ঘরে এখন চলে গিয়েছি সব কিছু উঠিয়ে ওখানে। তো ওটা আমি পরে তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমি স্নান টান করে এসেছি, এসে ঠাকুরটাও দিয়ে দিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া এর মধ্যে দিকেই করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে বিকেলবেলা চুলগুলো আঁচড়ে নিয়েছি। আর এ দেখো, এটা হচ্ছে আমাদের নতুন যে ঘরটা, এটা হচ্ছে আমাদের নতুন ঘর। আর এই যে বিছানাটা, এটা পুরোভাবে ঠিক নয়, ওটা ভেঙে যেতে পারে হঠাৎ করেই, তো বলছি আমি। আর এই যে এটা হচ্ছে আমাদের চুলো, গ্যাসের চুলো। তো এটা লক্ষ্মী পুজোর সময় বাইর করা হয়েছে, আর এখনও ওঠানো হয়নি। তো কাল রাতে মা ওটা বেঁধে রেখেছে, তো ওটা একটু গুছিয়ে রাখবে। আর এই দেখো আমাদের পুরো ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে। তো কালকেই তো সব কিছু ঠিকঠাক করে আনা হয়েছে, আর এখনও মানে সব কিছু ঠিকঠাক করে গোছানো হয়নি। তো একদম সময়ই পাচ্ছি না, আর মাও একদম সময় পাচ্ছে না, তাই আর কি। এই দেখো এটা আমার স্কুল ব্যাগ, যখন আগে স্কুলে পড়তাম আমি এটা নিয়েই যেতাম স্কুলে। এখন তো আর যাই না, কোথাও যাই না, আর স্কুল তো এখন আর ছেড়েই দিয়েছি, আর তো যাওয়াও হবে না কখনো।
তো এই যে আমাদের সম্পূর্ণ ঘরটা। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বিছানাটা হয়তো ভেঙে যেতে পারে হঠাৎ করে, তো কারণ হচ্ছে গিয়ে আমাদের বিছানাটা মানে যেহেতু ভেঙে যেতে পারে তাই আর কি মা ওখানটায় আসেনি এতদিন। তো বাবা কাল এত এত কথা বলেছে, তাই জন্য মা আজকে রাগ করেই মা বলেছে যে ভেঙে গেলে ভেঙে গেল, তবু আমি ওখানেই ঘুমোবো। তো তারপর কিছু সময় সন্ধ্যার সময় শুয়েইছিলাম, আর হঠাৎ করেই দেখলাম যে ঠান্ডা লাগছিল, ঘুমও পেয়ে গেছিলো। তো উঠলাম, উঠে মা ডাকছিল, উঠলাম, উঠে এখন যাব রান্নাঘরে। আর একটা সোয়েটার ওটাও বের করে নিয়েছি, কারণ খুব ঠান্ডা লাগছিল হঠাৎ করে, কেন জানি না। তো এখন সোয়েটারটা লাগিয়ে এখন রান্নাঘরে যাব, গিয়ে রান্না করব। আর এখন রান্না করেছি ডাল, আর এদিকে করেছি কলা ভাজা আর আলু ভাজা আর পটল ভাজা। তো ওগুলো দিয়েই খাওয়া হবে রাতে। আর তারপর ভাতটাও বেড়ে নিয়েছি, বেড়ে মা শুয়ে আছে, তো এখন মাকে গিয়ে ডাকবো। আগে ভাতটাই বেড়ে নিয়েছিলাম কারণ ভাতটা ঠান্ডা হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই আগে।
A few moments later.
তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এবার শুতে যাব। তো সবাই শুয়ে গেছে, আমি আর বাবাই রয়েছি শুধু শুতে বাকি। আর এই দেখো বোন আর মা শুয়ে গিয়েছে, এবার আমি যাব শুতে। তো এটা হচ্ছে আমাদের নতুন ঘর। তো যাই হোক, এবার শুতে যাব। আর হঠাৎ করেই বোন দেখে নিয়েছে যে আমি ভিডিও করছি, তো দেখে মানে অনেক হাসাহাসি করছিল আমাকে নিয়ে, অনেক কিছু বলছে মাকেও যে মা দেখো ভিডিও করছে রাতে শোয়ার সময়, ওরকম আর কি মাকে বলছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত থাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।